স্বাগতম বন্ধুগণ, ধর্মের অজানা রহস্য ও প্রাচীন শাস্ত্রের জ্ঞানে ভরপুর আমাদের চ্যানেল ধর্মগ্রন্থতে। আজ আমরা জানব জগদ্ধাত্রী পূজার এমন এক গুপ্ত কথা যা খুব কম মানুষই জানেন। জয় গুরু, জয় মা জগদ্ধাত্রী। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার অর্থাৎ তিরিশ ও একত্রিশে অক্টোবর সারা বাংলায় পালিত হবে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। এই সময়টি শুধু ভক্তির নয়, বরং শক্তির প্রকাশের এক বিশেষ মুহূর্ত। শাস্ত্রে বলা হয়েছে, এই পবিত্র দিনে যদি আপনি সামান্য পরিমাণেও খান এই একটি নির্দিষ্ট সবজি, তবে সারা বছর ঘরে অর্থের অভাব থাকবে না, পরিবারে আসবে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি। কিন্তু মনে রাখবেন, যেমন কিছু খাবার জগদ্ধাত্রী পূজার দিনে শুভ হিসাবে গণ্য হয়, তেমনি কিছু খাবার একদমই নিষিদ্ধ বলে বর্ণিত হয়েছে। বিশেষ করে কার্তিক মাসের এই পূজার দিনে যদি ভুলেও আপনি খান এই তিনটি সবজি, তবে জীবনে ডেকে আনতে পারেন রোগ, অশান্তি, আর্থিক কষ্ট এবং এমন সব দুর্ভাগ্য যা দূর করা কঠিন। কারণ বন্ধুগণ, জগদ্ধাত্রী পূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এমন এক আধ্যাত্মিক সাধনা যেখানে দেবী জাগ্রত করেন আমাদের অন্তরের শক্তি ও শুদ্ধতার বোধ। এই দিনটি তাই খাদ্যাভ্যাস, আচরণ ও চিন্তার পবিত্রতার প্রতীক হিসাবেও গণ্য হয়। চন্দননগরের আলোর রেশ, কৃষ্ণনগরের মাটির গন্ধে মিশে থাকা ঐতিহ্যবাহী প্রতিমা, এই দুটি মিলেই যেন জগদ্ধাত্রী পূজাকে করেছে এক অনন্য উৎসব। এ শুধু পুজো নয়, এটি বাঙালির সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অবিচ্ছেদ্য অধ্যায়। সনাতন হিন্দু ধর্মে জগদ্ধাত্রী পূজার স্থান অত্যন্ত বিশেষ। বিশেষত শাক্ত ও তান্ত্রিক উপাসনা পদ্ধতিতে দেবী জগদ্ধাত্রীকে দেখা হয় শক্তির এক অনন্য রূপ হিসেবে। শাস্ত্রে বলা হয়েছে, তিনি দেবী ত্রিপুরা সুন্দরীর এক রূপ, যিনি জগদ্ধাত্রী অর্থাৎ সমগ্র সৃষ্টিকে নিজের অন্তরে ধারণ করেন। তিনি সেই মা যিনি জগৎকে রক্ষা করেন, পালন করেন আর ভক্তের অন্তরে স্থাপন করেন ধৈর্য, বিশ্বাস ও জ্ঞান। পুরাণে বর্ণিত আছে, যখন মহিষাসুরের বিনাশের পর দেবী দুর্গারূপে সমস্ত দানব শক্তিকে ধ্বংস করলেন, তখন পৃথিবীতে
জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতেও এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ জগদ্ধাত্রী পূজার দিন হল শনিদোষ, গ্রহদোষ ও বাস্তুদোষ দূর করার এক শক্তিশালী সময়। এই দিনে করা দান, পূজা ও প্রার্থনা নাকি বহু গুণ ফল দেয়, আর জীবনের সব বাধা, অশুভ শক্তি ও দারিদ্র্য দূর করে।
নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব এই জগদ্ধাত্রী পূজার পবিত্র তিথিতে কোন একটি সবজি খেলে সারা বছর সৌভাগ্য ও অর্থপ্রাপ্তি হয়, আর কোন তিনটি সবজি ভুলেও খাওয়া উচিত নয়, না হলে জীবনে আসতে পারে অশান্তি, রোগ ও দুর্ভাগ্য। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, জগদ্ধাত্রী পূজার পবিত্র দিনে কি করা উচিত আর কি একেবারেই করা উচিত নয়। কারণ এই দিনটি শুধু ভক্তির নয়, এটি কর্ম ও ফলের সংযোগের দিন। যা করবেন তার ফল বহন করবে আপনার সারা বছর। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যদি আপনি খান একটি নির্দিষ্ট খাবার, তবে সারা বছর আপনার ঘরে প্রবাহিত হবে অর্থ, শান্তি ও সুস্বাস্থ্য। আপনি ও আপনার পরিবার থাকবেন দেবীর আশীর্বাদে সুরক্ষিত। কিন্তু বন্ধুরা, একই সঙ্গে এও জানা জরুরি, এই দিনে কিছু খাবার এমন আছে যা একেবারেই স্পর্শ করা উচিত নয়। বিশেষ করে এই দিনে যদি আপনি ভুলবশত খান এই তিনটি সবজি, তাহলে জীবনে নেমে আসতে পারে চরম আর্থিক সংকট, পরিবারে প্রবেশ করতে পারে রোগ, অশান্তি ও দুর্ভাগ্য। আপনার রোজগার কমে যেতে পারে আর সংসারে জমে উঠতে পারে এক অদৃশ্য অশুভ ছায়া। দুর্ভাগ্য ও অশান্তি যেন কারোর জীবনে না আসে, তার জন্যই মা জগদ্ধাত্রী আমাদের শিখিয়েছেন, ভক্তি যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন শুদ্ধ আচরণ ও আহারের নিয়ম মানা। তাই বন্ধুরা, আপনি জগদ্ধাত্রী পূজার দিন ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই একদিন অবশ্যই শাস্ত্র নির্দেশিত আহারবিধি মেনে চলুন। কারণ এই নিয়ম মানলেই আপনার ঘর থেকে দূর হবে বাস্তুদোষ ও অশুভ শক্তি, আর সারা বছর জুড়ে থাকবে মা জগদ্ধাত্রী ও মা লক্ষ্মীর আশীর্বাদ। আজ আমরা শুধু তাই জানব না, আমরা আরও জানব জগদ্ধাত্রী পূজার অতি প্রাচীন ও পরীক্ষিত চারটি গুপ্ত উপায়, যেগুলো করলে সংসারে ফিরে আসে শান্তি, সুখ ও
মা দুর্গা তখন তাদের এই অন্তর্গত অহংকার অনুভব করলেন। তিনি বুঝলেন, অহংকারই সব পতনের মূল, আর এই গর্বই ভবিষ্যতে সৃষ্টি করবে ধ্বংস। তাই দেবতাদের শিক্ষা দিতে একদিন মা দুর্গা দেবতাদের সম্মুখে আকাশে প্রকাশ করলেন এক বিশাল ও ভয়ঙ্কর হাতিরূপী দৈত্য, যার দীপ্তি ও শক্তিতে দেবতারাও ভীত হয়ে পড়লেন। সেই দৈত্য ছিল অতি ভয়ঙ্কর। তার হাতিরূপী বিকট গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠল, দিক দিগন্তে ছড়িয়ে পড়ল আতঙ্কের ছায়া। দেবতারা সবাই একত্রিত হয়ে শুরু করলেন সেই দৈত্যের বিরুদ্ধে ভয়াবহ যুদ্ধ।
কিন্তু আশ্চর্যের বিষয়, যে দেবতারা একসময় মহিষাসুরকে বধ করেছিলেন, তারা কেউই এই দৈত্যকে পরাস্ত করতে পারলেন না। দেবতাদের তেজ নিঃশেষ হতে লাগল, অস্ত্র ভেঙে যেতে লাগল, শক্তি হারিয়ে ফেললেন তারা একে একে। ঠিক সেই সময়ে স্বর্গলোক আলোকময় হয়ে উঠল। দেবতারা চমকে দেখলেন আকাশ ভেদ করে জ্যোতির্ময়ী এক রূপ ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। তিনি চার হাতে ধনু, বাণ, চক্র ও অঙ্কুশ ধারণ করে বিরাজ করছেন এক সিংহের পিঠে, আর সেই সিংহ তার পায়ের নিচে দমন করছে সেই দৈত্যরূপী হাতিটিকে। সেই দিব্যরূপই হলেন মা জগদ্ধাত্রী। তখন দেবী দেবতাদের উদ্দেশ্যে বললেন, হে দেবগণ, তোমরা যে শক্তিতে যুদ্ধ করো, যে তেজে রক্ষা করো এই জগৎকে, সেই শক্তিও আমি। তোমাদের মধ্যে যে অহংকার জন্মেছে, সেই অহংকারই তোমাদের পতনের কারণ। দেবতারা তখন নতমস্তকে প্রণাম করলেন দেবীর চরণে। তারা উপলব্ধি করলেন, শক্তি, জ্ঞান ও বিজয়ের উৎস একমাত্র মা শক্তি, যিনি জগৎকে ধারণ করেন সেই জগদ্ধাত্রী। দেবী তখন বললেন, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে, নম্রতা ও জ্ঞানের সঙ্গে আমার পূজা করে, আমি তার অন্তরের অন্ধকার দূর করি, তার সমস্ত পাপ ও ভয় বিনাশ করে তাকে স্থিতিশক্তি প্রদান করি। এইভাবে দেবী জগদ্ধাত্রী হয়ে উঠলেন অহংকার বিনাশিনী, স্থিতিশক্তি ও শান্তির প্রতীক। তাই বন্ধুরা, জগদ্ধাত্রী পূজার এই দিনে আমাদেরও উচিত অহংকার, রাগ, লোভ ও অসৎ চিন্তা থেকে নিজেকে মুক্ত করা। কিন্তু
যে দিনে দেবীরূপে শক্তি স্থিত হন, সেই দিনে রজগুণজাত খাদ্য ত্যাগ করিতে হইবে। বেগুনের প্রকৃতি উষ্ণ, যা শরীরে অস্থিরতা ও ক্রোধ বৃদ্ধি করে। আর দেবী জগদ্ধাত্রী হলেন স্থিতি, ধৈর্য ও শান্তির প্রতীক। তাই এই দিন বেগুন খেলে দেবীর কৃপা ব্যাহত হয় এবং গৃহে কলহ ও অশান্তি সৃষ্টি হয়। অনেক পুরোহিতের মতে জগদ্ধাত্রী পূজার দিনে বেগুন খেলে ঘরের বাস্তুস্থিতি নষ্ট হয় এবং ধনপ্রবাহে বাধা আসে। তাই যতটা সম্ভব এই একটি দিন অন্তত বেগুন সম্পূর্ণভাবে ত্যাগ করুন। অন্ধকারের মধ্যে আলো এনে জগতের ভারসাম্য রক্ষা করেন। তিনি হলেন স্থিতির প্রতীক, অর্থাৎ যে শক্তি জীবনের অস্থিরতাকে শান্তিতে রূপান্তর করে। তাই এই দিনটি শুধুমাত্র উৎসব নয়, এটি হল আত্মসংযম ও জাগরণের প্রতীকী দিন। দেবী জগদ্ধাত্রীকে বলা হয় জ্ঞানেন অহংকারম জয়তি সা জগদ্ধাত্রী, অর্থাৎ যিনি জ্ঞানের মাধ্যমে অহংকারকে জয় করেন তিনিই দেবী জগদ্ধাত্রী। তাই এই দিনে শাস্ত্রমতে আহারেও থাকা উচিত বিশুদ্ধতা ও সংযম। তৃতীয় নিষিদ্ধ সবজি হল বেগুন। বেগুন খাওয়া জগদ্ধাত্রী পূজার দিনে একেবারেই নিষিদ্ধ।
আয়ুর্বেদ মতে বেগুন উষ্ণ প্রকৃতির সবজি, যা শরীরে উত্তেজনা ও ক্রোধ বৃদ্ধি করে। আর দেবী জগদ্ধাত্রী হলেন শান্তি, স্থিতি ও ধৈর্যের প্রতীক। তাই এই দিন বেগুন খেলে গৃহে বিবাদ, মানসিক অস্থিরতা ও আর্থিক অশান্তি নেমে আসে। শাস্ত্রে এমনও বলা হয়েছে, যে দিনে জগদ্ধাত্রী পূজিত হন সে দিনে রজগুণী আহার ত্যায্য। অর্থাৎ এই দিনে এমন কোনো খাবার খাওয়া উচিত নয় যা মন ও শরীরকে অস্থির করে তোলে। তাই এই দিনে বেগুন, নারকেল এবং লাউ এই তিনটে সবজি বা খাবার একেবারে পরিহার করুন। দেবীর চরণে অর্পণ করুন এবং প্রণাম করে বলুন, মা জগদ্ধাত্রী, ধনে স্থিরতা দাও, ঘরে শান্তি দাও, সংসারে সমৃদ্ধি আনো। এরপর সেই ধান ও চাল একটি লাল কাপড়ে বেঁধে নিজের আলমারিতে বা ধন রাখার স্থানে রাখুন। বিশ্বাস করা হয় এতে ঘরে ধনপ্রবাহ বৃদ্ধি পায়, ব্যবসায় লাভ হয় এবং পরিবারের আর্থিক স্থিতি অটুট থাকে। তৃতীয় উপায়টি হল, জগদ্ধাত্রী পূজার দিনে সন্ধ্যাবেলায় দেবীর সামনে একটি শঙ্খে গঙ্গাজল ভরে রেখে ওং হ্রিং জগদ্ধাত্রয় নমঃ এই মন্ত্রে একশো আট বার জপ করুন। তারপর সেই গঙ্গাজল দিয়ে বাড়ির চার কোনায় ছিটিয়ে দিন। এতে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যায় এবং বাস্তুদোষ নাশ হয়। শাস্ত্রে বলা হয়েছে, যত্র গঙ্গা জগদ্ধাত্রী তত্র দোষ ন তিষ্ঠতি। অর্থাৎ যেখানে গঙ্গাজল ও দেবী জগদ্ধাত্রীর নাম একসাথে উচ্চারিত হয়, সেখানে কোনো দোষ বা অশুভ শক্তি টিকতে পারে না। চতুর্থ ও সবথেকে শক্তিশালী উপায়টি হল, জগদ্ধাত্রী পূজার রাতে দেবীর সামনে লাল সুতো ও সিঁদুর রেখে প্রণাম করুন এবং বলুন, মা, আমার সংসারে স্থিরতা ও সুরক্ষা দাও। এরপর সেই লাল সুতোটি বাড়ির প্রবেশদ্বারে বেঁধে দিন। বিশ্বাস করা হয় এতে অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না এবং পরিবারে শান্তি ও ঐশ্বর্য চিরস্থায়ী হয়। বন্ধুরা, জগদ্ধাত্রী পূজা কেবল